জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে চীনে শক্তিশালী ভূমিকম্পে মৃত্যু শত ছুঁই ছুঁই, একের পর এক মিলছে মরদেহ। এবারে জানিয়ে দিব আল্লাহর ইচ্ছায় ফিলিস্তিনেও ন্যায়ের জয় হবে বলছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। আরও জানাবো গত 5 মাসে 15,000 রুশ সেনা নিহত, দাবি জেলেনস্কির। এদিকে নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা, শত্রুদের যে বার্তা দিলেন কিম। সব শেষে জানিয়ে দিব অবরুদ্ধ গাজায় 1000 মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আল্লাহর ইচ্ছায় ফিলিস্তিনেও ন্যায়ের জয় হবে বলছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় শান্তি প্রতিষ্ঠার প্রতি দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। মন্ত্রিসভার এক বৈঠকে তিনি বলেন, আমরা গাজায় শান্তি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। খবর ইয়েনি সাফাকের। তুর্কি জনগণকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, গত সপ্তাহে ইস্তাম্বুলে প্রায় 5 লাখ মানুষ বিক্ষোভ করে দেখিয়েছে, গাজা একা নয়। গত 1 জানুয়ারি আমাদের নাগরিকেরা ফিলিস্তিনের প্রতি তুরস্কের অটল সমর্থন প্রদর্শন করে বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দিয়েছে। সিরিয়ার পরিস্থিতির উদাহরণ টেনে তিনি আরও বলেন, 61 বছরের বাথ নিপীড়ন এবং 13 বছরের গণহত্যার পর সিরিয়ায় যেভাবে মুক্ত হয়েছে, আল্লাহর ইচ্ছায় ফিলিস্তিনেও ন্যায়ের জয় হবে। ন্যায়ের সূর্য নিপীড়নের অন্ধকার ভেদ করবে। বিশ্ব সম্প্রদায়কে ফিলিস্তিনিদের প্রতি আরও বেশি সমর্থন জানানোর আহ্বান জানিয়ে প্রেসিডেন্ট এরদোগান আশা প্রকাশ করেন, 2025 সাল গাজার দুর্দশাগ্রস্ত মানুষের জন্য শান্তি ও স্বস্তি নিয়ে আসবে। চীনে শক্তিশালী ভূমিকম্পে মৃত্যু শত ছুঁই ছুঁই, একের পর এক মিলছে মরদেহ। শক্তিশালী ভূমিকম্পে তছনছ চীনের জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চল, একের পর এক মিলছে মরদেহ। সর্বশেষ খবর অনুযায়ী 95 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। কর্তৃপক্ষ আরও বহু মরদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বলে ধারণা করছে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, এ ঘটনায় আরও 130 জন আহত হয়েছেন। আঞ্চলিক দুর্যোগ ত্রাণ সদর দপ্তর উদ্ধার অভিযান তদারক করছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সব দপ্তরকে জরুরি ভিত্তিতে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তের সহায়তার নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার বেইজিং সময় সকাল 9টা 5 মিনিটে অঞ্চলটিতে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 6.8। বিষয়টি শিনহুয়াকে নিশ্চিত করেছে আঞ্চলিক দুর্যোগ ত্রাণ সদর দপ্তর। চীনের ভূমিকম্প নেটওয়ার্ক সেন্টারের এক প্রতিবেদনে বলা হয়েছে, কম্পনের এপিসেন্টার ছিল 28.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 87.45 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে।
ভূমিকম্পটি 10 কিলোমিটার গভীর আঘাত হানে। এদিকে মঙ্গলবার সকাল 7টা 5 মিনিটে রাজধানী ঢাকা সহ সারা দেশে এ ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশ ছাড়াও নেপাল, ভারত, ভুটানেও ভূমিকম্পটি অনুভূত হয়েছে। চীনের ভূমিকম্পের প্রভাবে এ তিন দেশে কম্পন অনুভূত হয়। 5 মাসে 15,000 রুশ সেনা নিহত, দাবি জেলেনস্কির। রাশিয়ার দক্ষিণের কুরস্ক অঞ্চলে গত 5 মাসে প্রায় 15,000 রুশ সেনা নিহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার এ দাবি করেছেন, খবর রয়টার্সের। ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, কুরস্কে অভিযান চলাকালে শত্রুপক্ষ প্রায় 15,000 সেনা হারিয়েছে, যা অপূরণীয় ক্ষতি। তবে কুরস্কে রাশিয়ার ক্ষয়ক্ষতির যে হিসাব জেলেনস্কি দিয়েছেন তা যথার্থ কিনা এমন কোনো প্রমাণ তিনি দেননি। গত বছরের অগাস্টে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ব্যাপক অভিযান শুরু করে ইউক্রেন। তারা অঞ্চলটির কিছু অংশ দখল করে নেয়। যদিও রাশিয়ার সামরিক বাহিনীর দাবি, বেদখল হওয়া ভূখণ্ডের বেশিরভাগ অংশ তারা পুনরুদ্ধার করেছে। ইউক্রেন বলেছে, তারা গত রোববার অঞ্চলটিতে নতুন আক্রমণ শুরু করেছে, তবে এ ব্যাপারে তারা বিস্তারিত কিছু বলেনি। ইউক্রেন ও পশ্চিমাদের হিসাব মতে রুশ বাহিনীর পাশাপাশি প্রায় 11,000 উত্তর কোরীয় সেনা কুরস্ক অঞ্চলে মস্কোর হয়ে লড়াই করছেন। তবে কুরস্কে উত্তর কোরীয় সেনাদের উপস্থিতির কথা নিশ্চিত বা অস্বীকার কোনোটাই করেনি রাশিয়া। গতকাল সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের অগ্রসর হওয়ার প্রচেষ্টা বানচাল করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চল থেকে কুরস্ক শহরমুখী একটি রাস্তার কাছের বেরদিন বসতির কাছে অবস্থানরত ইউক্রেনের বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, পূর্ব ইউক্রেনে কুরাখোভ শহর দখলসহ গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে রুশ বাহিনী। তবে জেলেনস্কি ভিডিও বার্তায় কুরাখোভের বিষয়ে কোনো কিছু বলেননি। নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা, শত্রুদের যে বার্তা দিলেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, সোমবারের পরীক্ষামূলক উৎক্ষেপণে একটি নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করা হয়েছে। এটি প্রশান্ত মহাসাগরে আমাদের প্রতিদ্বন্দ্বীদের প্রতিহত করতে সাহায্য করবে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে, খবর এনডিটিভির। কেসিএনকে কিম জং উন বলেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নির্ভরযোগ্যভাবে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যে কোনো প্রতিদ্বন্দ্বীকে প্রতিহত করবে, যা আমাদের রাজ্যের নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। কিম আরও বলেন, ক্ষেপণাস্ত্রটি 1500 কিলোমিটার পর্যন্ত উড়েছিল। যদিও দক্ষিণ কোরিয়া জানিয়েছিল ক্ষেপণাস্ত্রটি 1100 কিলোমিটার পর্যন্ত উড্ডয়ন করে। কিমের মতে এটি স্পষ্টতই আত্মরক্ষার জন্য একটি পরিকল্পনা, কোনো আক্রমণাত্মক পরিকল্পনা কিংবা পদক্ষেপ নয়। উল্লেখ্য, দক্ষিণ কোরিয়ায় মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। সোমবার পরীক্ষামূলকভাবে ক্ষেপণাস্ত্রটি যখন ছোড়া হয় তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দেশটির রাজধানী সিউলে বৈঠক করছিলেন। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, দুপুরের দিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সই সাং মোকের সঙ্গে দেখা করার পরপরই ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। অবরুদ্ধ গাজায় ১,০০০ মসজিদ ধ্বংস করছে ইসরায়েল। ফিলিস্তিনের ওয়াকফ ও ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে জানানো হয়েছে যে ২০২৪ সালে গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের বিমান হামলায় প্রায় ১,০০০ মসজিদ ধ্বংস হয়েছে। এ প্রতিবেদন অনুযায়ী গত বছর ইসরায়েলি সেনারা ৯৬৬টি মসজিদ ধ্বংস করেছে। এর মধ্যে ৮১৫টি মসজিদ পুরোপুরি ধ্বংস হয়েছে এবং ১৫১টি মসজিদ আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ১৯টি কবরস্থানও ধ্বংস করা হয়েছে, একাধিক কবর ভেঙে ফেলা হয়েছে এবং মৃতদেহ উত্তোলন করা হয়েছে। বিমান হামলায় ৩টি গির্জাও ধ্বংস করা হয়েছে। রোববার মধ্যপ্রাচ্য ভিত্তিক মিডল ইস্ট মনিটর সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। এই ধ্বংসযজ্ঞের খবরটি এসেছে এমন এক সময়ে যখন অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আক্রমণ অব্যাহত রয়েছে এবং তা গত ১৬ মাস ধরে চলমান। আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচনা হলেও ইসরায়েলি সেনাদের বিমান হামলা থামছেই না। গাজার জনগণের উপর এই বর্বর হামলার কারণে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রাক্তন যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ এবং গাজার জনগণের উপর দুর্ভিক্ষ চালানোর অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। উল্লেখ্য, গাজার অবরুদ্ধ অবস্থায় ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত অন্তত ৪৫,৮০০ ফিলিস্তিনি নিহত এবং ১,০৯,০০০ জনেরও বেশি আহত হয়েছে। ২০২৫ সালের প্রথম দিকে ৫ জানুয়ারি গাজা উপত্যকায় একদিনেই অন্তত ৮৮ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া গত ৩ দিনে ১১২-এরও বেশি বোমা হামলা চালিয়ে ২০০ জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এমন একটি পরিস্থিতিতে গাজা উপত্যকায় ইসরায়েলের এই ধ্বংসযজ্ঞ শুধু মানুষ হত্যা বা বসতিগুলোর ধ্বংস নয়, বরং এটি ফিলিস্তিনের সংস্কৃতি ও ঐতিহ্য ধ্বংসের অংশ। মসজিদ, গির্জা, কবরস্থান এই সমস্ত ধর্মীয় ও ঐতিহাসিক স্থানগুলো ধ্বংস হওয়ায় প্যালেস্তাইন জনগণের চিহ্ন এবং ঐতিহ্য বিলীন হয়ে যাচ্ছে।